প্রথমেই একটা কেক বানিয়ে নেব। কেকটা যে কোনো ফ্লেভারেরই হতে পারে। স্ট্রবেরির সাথে স্ট্রবেরি ফ্লেভারের কেক দিলে ভালো লাগবে না এটা ভেবে আমি হালকা কোকো পাউডার দিয়ে একটা চকলেট ফ্লেভারের কেক তৈরি করে নিচ্ছি। চাইলে আপনি ভ্যানিলা ফ্লেভারের কেকও তৈরি করে নিতে পারেন। আর স্ট্রবেরিগুলোকে আমি একটা স্ট্রবেরিকে চার ভাগ করে কেটে নিচ্ছি। এটা যেহেতু চুলায় রান্না হবে সেহেতু আপনি এভাবেও কাটতে পারেন, চাইলে অন্য শেপেও কাটতে পারেন। কাটাটা কোনো ফ্যাক্ট না, যেভাবে খুশি সেভাবেই কাটতে পারেন। তো এখানে একটা সসপ্যানের মধ্যে আমি কিছু চিনি দিয়ে এটাকে ক্যারামেল তৈরি করে নেব। তারপর স্ট্রবেরিগুলোকে দিয়ে দিব, দিয়ে এটাকে আমি ক্যারামেলাইজ করে নিব। একটা স্ট্রবেরি জ্যামের মতো হবে, কিন্তু পুরোপুরি গলে যাবে না। স্ট্রবেরিগুলো আধা ভাঙ্গা আধা ভাঙ্গা থাকবে। পুরোপুরি গলে গেলে সেটা তো জ্যাম বা জেলি হয়ে গেল, তাই না? তো চুলায় দেখতে পাচ্ছেন আমি একটু লেবু চিপে দিলাম। লেবু চিপে দিলে ক্রিস্টালাইজ হবে না, চিনিটা জমাট বেঁধে যাবে না, নয়তো চিনিটা জমাট বেঁধে পুরা ক্রিস্টালাইজ হয়ে যাবে স্ট্রবেরিটা। তো এক সাইডে আমি এটাকে রেখে দিয়ে তারপরে চলে যাব আমি অন্য উপকরণে। যেহেতু এটা আমার একটা ডেজার্ট আইটেম, হুইপ ক্রিম লাগবে, তো হুইপ ক্রিম তৈরি করে নিলাম। হেভি ক্রিম দিলাম, বাটার দিলাম আর একটু আইসিং সুগার দিলাম। দিয়ে আমি যে কেকটা আমার হয়ে গেছে দেখতে পাচ্ছেন, কেকটাকে আমি ডাইস আকারে কেটে নেব। ডাইস আকারে কেটে নেব কেকটাকে। আপনি চাইলে স্লাইস করেও কাটতে পারেন। আমি এভাবে কাটলাম যাতে এটাকে খুব তাড়াতাড়ি ক্রাশ করা যায়। তো আমি কেকটাকে ছোট ছোট করে কেটে নিলাম, স্ট্রবেরি কেটে নিলাম গার্নিশের জন্য। আর এখানে আমি হুইপ ক্রিমটাও রেডি করে নিয়েছি। সব কিছু অ্যাসেম্বল করে তারপরে আমি চলে যাব এটাকে আমি সাজানোর জন্য। তো এই ডেজার্টটা এত মজাদার একটা ডেজার্ট, না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। প্রথমেই একটা গ্লাসে, সার্ভিং গ্লাস হতে পারে, কাপ হতে পারে, একটা বোল হতে পারে, এনি টাইপ অফ কিছু হতে পারে, যে কোনো একটা কিছু যেটাতে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন খেতে। তো আগে হুইপ ক্রিম দিলাম, তারপরে কেক দিলাম ক্রাশ করে, তারপরে দিলাম সেই স্ট্রবেরিটা যেটা ক্যারামেলাইজড করে রেখেছিলাম সেটা। আবার একটু হুইপ ক্রিম দিয়ে দিলাম, দিয়ে আবার এটাতে আমি আবার কিছু কেক দিয়ে দিব।
বাজারের কেনা কেকও দিতে পারেন, কিন্তু বাজারের কেনা কেক আমার দিতে ইচ্ছা করলো না, সেটাতে অনেক পরিমাণ চিনি দেওয়া থাকে, তাই আমি অল্প মিষ্টি দিয়ে এই কেকটা বাসায় তৈরি করে নিয়েছি। আর যেহেতু কেক বানাতে পারি সেহেতু বাইরের কেক কী দরকার আছে, তাই না? তো এখন আমি আবারও হুইপ ক্রিম দিয়ে দিলাম, দিয়ে আবার সেই ক্যারামেলাইজড করা আমি স্ট্রবেরি জ্যামও বলবো না বা বা ক্যারামেল বলতে পারি, স্ট্রবেরি ক্যারামেল করা স্ট্রবেরি দিয়ে দিলাম। আবার একটু হুইপ ক্রিম দিব, দিয়ে উপরে আমি সাজিয়ে নেব স্ট্রবেরি দিয়ে। স্ট্রবেরি দিয়ে উপরে সাজিয়ে এটাকে আমি ডেজার্ট আকারে বানিয়ে ফেললাম। রোজার দিনে ইফতারের পরে আপনি মাগরিবের নামাজ পড়ার পরে যখন আপনি বসে বসে একটু টিভি দেখবেন বা অলস সময় কাটাবেন, তখন এই ডেজার্টটা কিন্তু দুর্দান্ত একটা খাবার হতে পারে আপনার জন্য। আর যদি আপনি চিনি কম দিয়ে থাকেন আর সুগার বাটার এগুলি যদি আপনি কম পরিমাণে দিয়ে থাকেন, তাহলে ডেজার্টটা কিন্তু আপনার জন্য একটা স্বাস্থ্যসম্মত খাবারও বটে। তো ঈদে আপনি এটা একটা আইটেম করতে পারেন, আবার রমজানে রোজায় আপনি ইফতারের পরে এটা একটা খাবার করতে পারেন, যে কোনো সময় ডেজার্ট হিসেবে বানিয়ে ফেলতে পারেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর অবশ্যই বাসায় বানিয়ে খাবেন। যদি আপনি এটাতে স্ট্রবেরি দিতে না চান, চাইলে আপনি পাইনাপল দিতে পারেন বা অরেঞ্জ দিয়েও বানাতে পারেন। ভ্যারাইটিস যে কোনো খাবারই নতুনত্ব আনে, তো নতুনত্ব দিয়েই খাবার তৈরি হয়। কেউ কিন্তু একেবারে ছোটোবেলা থেকে খাবার রান্না করা শিখে আসে না। তো বানিয়ে খাবেন, আর অবশ্যই অবশ্যই আমার পেজের সাথে থাকবেন যাতে নতুন নতুন আরও ভিডিও দেখতে পারেন। তো তৈরি হয়ে গেল আমার স্ট্রবেরি লেয়ার গ্লাস কেক বা কাপ কেক যাই বলেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।